তাকবীর ধ্বনিতে ভীত সন্ত্রস্ত হয়ে জালিম ফ্যাসিস্ট বাংলার সীমানা ছেড়ে দিতে বাধ্য হয়। আচ্ছা ঠিক না জোরে? আমরা তো আজও ভুলিনি আবু সাইদ মীর মুগ্ধের কথা, আমরা তো আজও ভুলিনি আগুনে ঝলসে দেওয়া আমার ভাইগুলো লাশের ছবি, আমরা ভুলিনি মায়ের কোলের অবুঝ শিশুর ক্ষতবিক্ষত লাশ, আমরা ভুলিনি আল্লামা সাইদের নির্মম মৃত্যুর ইতিহাস। সেই কথাগুলো কি বলবো? বলবো? ওরে দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা, গণভবনটা এখন, গণভবনটা এখন, গণভবনটা এখন, ও বুবুরে, গণভবনটা এখন, গণভবনটা এখন, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া। একসাথে হবে? হবে? হবে তো? সাতক্ষীরা সিটি টিভি কি আছে আজকে? আছে? তাদের জন্য দোয়া ভালোবাসার কথাগুলো তারা ছড়িয়ে দিয়েছে। আপনারা যারা এখনো সাতক্ষীরা সিটি টিভি সাবস্ক্রাইব করেননি, আমার প্রিয় ভাইদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আজও তারা টেলিকাস্ট করবে, সুন্দর আয়োজন ইনশাআল্লাহ। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। আচ্ছা ঠিক না জোরে? ও তুমি অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তোমার নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ।
তোমার নেই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ।
তোমার নেই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। কাউয়া ডাক না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন, সবাই হাত তুলে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা।
এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না। আচ্ছা ঠিক না জোরে? ওই সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না। সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন জয় ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, পালায়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলারে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। ও সাতক্ষীরার তাওহীদি জনতা, যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে, যে দেশের মুসলমানদের ইমান আমল তাহজিব তামাদ্দুন রক্ষা করতে গিয়ে আল্লামা সাইদির মতো কোরআনের পাখিকে হত্যা করা হয়েছে, সেই জমিনে সেই জমিনে কোরআনের সালতানাত প্রতিষ্ঠার জন্য যদি মাথায় কাফনের কাপড় নিয়ে নামতে হয়, তার জন্য প্রস্তুত আছেন কারা কারা সেই হাতগুলো দেখতে চান? ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, আসতে ঠিক না জোরে? সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে।
অপেক্ষা করছে শুধু ঢাকা। কবে পাবে বুবু তোমার দেখা ডাইনি রে, কবে পাবে বুবু তোমার দেখা। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবু রে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টু রে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। ভোমরাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। তার মানে ভোমরা লোকজন টাকা দিতে জানে? আমি তো মনে করছিলাম নোয়াখালী আর লক্ষ্মীপুরের লোক জানে। তো যাক, লুৎফর ভাই আপনাদের ইজ্জত বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।